শয়তান। দেশের লাগি ওরা হলো মহামারীর মতো, পারলে কলম ঠেকাইয়ে করে নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি, করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। মিথ্যা কথা চুগল খড়ি করছে দেখো সে কে, এর কথা ওকে বলে ঝগড়া লাগিয়ে দিতেছে। ঝুঠা কথা চুগল খড়ি করছে দেখো সে কে, এর কথা ওকে বলে ঝগড়া লাগিয়ে দিতেছে। ভালো করে দেখো তাকে, ভালো করে দেখো তাকে, সে যে পাক্কা বেঈমান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আলেম নামে কতক দেখো টাকার মোহে পড়িয়া, সাথে পিছে ঘুরছে তারা কোরআন হাদিস ছাড়িয়া। আছে দুনিয়াতে, আছে না নাই? যেদিকে মিথ্যা সেই দিকে আজকে, সেই দিক থেকে কথা। আপনি সবারই সামনে কিছু কথা বললেন আর ওকে পার্সোনাল দিয়ে আর একটা কথা বলে দিলেন, তোমাকে এই কাজ করতে হবে, এই কথা বলতে হবে না, এই কথা বলতে হবে। আমার মতন মুলবি, আমার মতন আলেম যদি ওর কথাটা যদি মেনে নেয় আর মিথ্যাটাকে যদি মেনে নেয়, তবে আল্লাহর সামনে কি করে দাঁড়াবো? আর আল্লাহ বলছেন আমাকে ভয় করো, ভয় করার মতো করো, তার মানে ভয় নেই। ভয় যদি থাকতো তবে এরকম করতো না। আল্লাহ পাকের নবী বলছেন, বান্দারে কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, আমি তোমাকে দুইটা তোমার দুই কানে, দুইটা দুই গার্দানে, দুইটা দুই ঘাড়ে আমি সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছি। তুমি বাড়ি তৈরি করতে গেলে তোমার বাড়িতে যেমন সিসি ক্যামেরা লাগিয়ে দাও, কেন সিসি ক্যামেরা লাগাও? তোমার বাড়িতে চোর হবে, ডাকাতি হবে, মানুষ চুরি করে নিয়ে যাবে, কে আসছে কে আসছে না তুমি সমস্ত কিছু দেখতে পাবে। কিন্তু বান্দারে, আমি তোমার ঘাড়ে দুটা সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছি রে বান্দা, তুমি লুচ্চামি করে বেড়াও, গুন্ডামি করে বেড়াও, তুমি এক ওয়াক্ত যদি নামাজ ছেড়ে দাও, রোজা যদি না করো, তুমি যদি না কিছু করো, এক কথায় তুমি পৃথিবীতে যা করে বেড়াবে সমস্ত কিছু রেকর্ড হয়ে আছে। যেমন সিসি ক্যামেরাতে তোমার বাড়ির সব কিছু রেকর্ড হয়ে যায়, সেরকম তোমার ঘাড়ের মধ্যে যে সিসি ক্যামেরা আছে সেই সিসি ক্যামেরাতে সমস্ত কিছু রেকর্ড হয়ে আছে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব সময় ওই সিসি ক্যামেরাটা দিয়ে দেওয়া হবে এবং ঘোষণা করে দেওয়া হবে, দেখো তার সিসি ক্যামেরাতে কি আছে, দেখো চুরি করেছে, ডাকাতি করেছে, লুচ্চামি করেছে, গুন্ডামি করেছে, বদমাশি করেছে। এমনকি ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান শাররান ইয়ারা, এমনকি তুমি যা করেছো একটা রাই পরিমাণ, দানা পরিমাণ যা করেছো সমস্ত কিছু তোমার ওই সিসি ক্যামেরার মধ্যে আছে, সমস্ত কিছু ধরা পড়ে গেছে। বান্দারে তোমার পালাবার কোনো পথ নাই, তোমার পালাবার কোনো পথ নাই। এবার আমি আপনাকে আসি, তবে এক ওয়াক্ত নামাজ ছাড়লেন, এক ওয়াক্ত নামাজ ছাড়াতে আপনার গুনাহ কতটুকু? এক ওয়াক্ত যদি নামাজ ছাড়া যায়, এক ওয়াক্ত নামাজ ছাড়তে গেলে আশি হোক বা আশি হোক বা জাহান্নামে জ্বলতে হবে। ভালো করে বুঝুন, এই দূরের লোক যারা বসে আছেন ভালো করে বুঝুন, জিন্দেগিতে কত নামাজ ছেড়ে দিয়েছেন আপনি। এক ওয়াক্ত যদি নামাজ ছাড়েন আশি হোক বা জাহান্নামে চলতে হবে। এখন হোক বা কাকে কয় আপনাকে এটা জানতে হবে। সত্তর বছরে হচ্ছে এক হোকবা, তো সত্তরকে দিয়ে আশি, আশিকে সত্তর দিয়ে আপনি গুণ করেন তবে পেয়ে যাবেন। সত্তরকে আশি দিয়ে গুণ করে আপনার হচ্ছে এক হাজার আটশো পঁচিশ। আপনার এক হোকবা যেটা হচ্ছে যে ছ হাজার পাঁচ হাজার ছশো বছর, এক হোকবা সমান মানে আশি হোকবা সমান হচ্ছে ছ হাজার পাঁচ হাজার ছশো বছর এক ওয়াক্ত। তাহলে আপনাকে আশি হোক বা জাহান্নামে জ্বলতে হবে। তার মানে এখানে বোঝা গেল যে এক ওয়াক্ত নামাজ ছাড়তে গেলে পাঁচ হাজার আশি পাঁচ হাজার ছশো বছর আপনাকে জাহান্নামে জ্বলতে হবে। তো দিনে হচ্ছে আপনার পাঁচ ওয়াক্ত, তো এই পাঁচকে আপনার পাঁচ হাজার ছশো বছরকে দিয়ে আপনি গুণ করেন, আপনার চলে আসবে এক ওয়াক্ত আপনার পাঁচ হাজার ছশো বছর এবং দিনে পাঁচ ওয়াক্ত। তার মানে একদিনে যদি আপনি নামাজ ছাড়েন পাঁচ ওয়াক্ত, তো আপনাকে আঠাইশ হাজার বছর জাহান্নামে জ্বলতে হবে। বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন। কত নামাজ ছেড়েছেন? এক ওয়াক্ত যদি নামাজ ছাড়েন তবে পাঁচ হাজার ছশো বছর আপনাকে জাহান্নামে জ্বলতে হবে। আর দিনে আপনি এক মানে একদিনে পাঁচ ওয়াক্ত আপনি নামাজ ছেড়েছেন, তবে আপনাকে কত বছর জাহান্নামে জ্বলতে হবে? প্রায় আঠাইশ হাজার বছর জাহান্নামে জ্বলতে হবে। তাহলে একদিনে যদি আপনার আঠাইশ হাজার বছর হয়, তবে তিরিশ দিনের হিসাবটা আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি তিরিশ দিনের হিসাবটা নিয়ে যান এবং বাড়িতে গিয়ে আপনি ভালো করে আপনার মাগলটাকে ধোলাই করুন আর আপনি চিন্তা ভাবনা করুন যে কত জীবনে আপনি নামাজ ছেড়েছেন।
দশ বছর বাদ দিবেন, দশ বছরের পর থেকে আপনি হিসাব করতে লাগবেন জীবনে কত নামাজ ছেড়েছেন আপনি। তিরিশ দিনে আপনার হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার, চার লাখ কুড়ি হাজার আপনাকে জাহান্নামে জ্বলতে হবে তিরিশ দিনে। তাহলে কত নামাজ ছেড়েছেন আপনি? এই নামাজ আর সর্বপ্রথম কিয়ামতের মাঠে হিসাব হবে নামাজের। আপনাকে নামাজের কথা বলতে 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 আপনার বয়স শেষ হয়ে গেল, আপনার দাড়ি পেকে গেল, চুল পেকে গেল, কিন্তু আপনার কোনো খবর নাই, আপনি নামাজ পড়েন না। কেন পড়েন না? এত বছর আপনি জাহান্নামে জ্বলবেন? আল্লাহ পাকের নবী বলছে, আল্লাহ বলছে, বান্দারে তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো করো, তুমি সব চাইতে আমার কাছে হতে, কোনখানে কাছে হতে, ওই জায়গাতে কাছে হতে, তুমি যখন সিজদায় যখন চলে যেতে, সিজদাতে সব চাইতে বান্দা এবং আল্লাহ, আল্লাহ এবং বান্দা, আল্লাহ আল্লাহ এবং বান্দা, ওই জায়গাতে সব চাইতে নিকট হয়ে যায়, যেন তুমি আল্লাহর সাথে কথা বলছো, আল্লাহ তোমার সাথে কথা বলছে। আল্লাহ পাকের নবী বলছেন, বান্দারে অন্যায় করেছিস রে বান্দা, তুমি আমাকে ডাকো। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলছে, লাউ যাকাতানি যাকাতকা লাউ নাসিতানি যাকাতকা। আল্লাহ তুমি যদি বান্দাকে আল্লাহকে মনে রাখো, আল্লাহকে যদি স্মরণ করো, আল্লাহ তোমাকে স্মরণ করবে। আর আল্লাহকে যদি বান্দা তুমি ভুলে যাও, কিন্তু আল্লাহ তোমাকে ভুলে না রে, আল্লাহ তোমাকে ভুলে না। তার জন্য হাদিসে কুদসির মধ্যে আছে, লাউ যাকাতানি যাকাতকা লাউ নাসিতানি যাকাতকা। তুমি যদি ভুলে যাও কিন্তু আল্লাহ তোমাকে ভুলে না, যে এটা আমার বান্দা কোনো বিপদে পড়েছে, আমাকে উদ্ধার করতে হবে, এই বান্দা আমার অন্যায় করেছে, আমার কাছে মাপ চাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে আমি তোকে মাফ করে দিলাম রে বান্দা, আমি তোকে মাফ করে দিলাম। কিন্তু আল্লাহকে ভয় করে চোখ দিয়ে পানি এক ফোঁটা পড়লো না, আল্লাহকে ভয় করলাম না, আল্লাহকে ডর করলাম না। কিয়ামতের মাঠে আপনি কেমন করে দাঁড়াবেন, ত্রাই ত্রাই করবেন। বন্ধুরে, পালাবার পথ নাই, সেখান থেকে যাওয়া যাবার কোনো পথ নাই, কেমন করে থাকবেন আপনি ওটা বাদ দেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন প্রথমে যখন আপনাকে জাহান্নামে যখন দেওয়া হবে, আপনার সামনে যখন জাহান্নামটাকে যখন নিয়ে আসা হবে, আপনি জাহান্নামটাকে দেখে ভয় করুন। কেমন করে ভয় করবেন? হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউতাবে জাহান্নামা ইয়াউমাইদিন সাবউনা আলফা বিজামামিন। হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাহান্নামের লাগাম আছে চুয়াত্তর হাজার। যেমন আমাদের গরুর পাখা থাকে, একটা পাখা থাকে, একটা গরুতে একটা পাখা থাকে। আল্লাহ পাকের নবী বলছেন, জাহান্নামের এরকম পাখাগুলো আছে, লাগামগুলো আছে চুয়াত্তর হাজার। আর এই চুয়াত্তর হাজার পাক লাগামে একটা লাগামে সত্তর হাজার সত্তর হাজার ফেরেশতা থাকবে। বন্ধুরে, এই জাহান্নাম তোমার কাছে আসবে, গ গ গ গ করে চিল্লাবে, পালাবার পথ নাই, সেখানে পড়ে যাবে। নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন দুনিয়ার আগুনে তুমি যুদ্ধ, দুনিয়ার আগুনে তুমি জ্বলবে, তোমার হাতটাকে দিয়ে দেখো, তোমার হাতের চামড়া পড়বে, তোমার আঙ্গুল পড়বে, কিন্তু ওই জাহান্নামের আগুনটা সাবুনা জুজুন, এই দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ তেজ ওই আগুনে তোমাকে দেওয়া হবে, জাহান্নামের মধ্যে ফেলা হবে। যখন তোমাকে ফেলা হবে নারুল্লাহিল মুকাদা, যখন তোমাকে ফেলা হবে, তোমাকে সর্বপ্রথম তোমার কলেজাতে হিট লাগবে, তোমার কলেজা পুড়ে ছারখার হয়ে যাবে, ছারখার হয়ে যাবে। সেই জাহান্নামের মধ্যে দেওয়া হবে। কেমন করে তুমি জাহান্নামে সইবে, কেমন করে তুমি সেই আগুন সইবে? তুমি ওই আগুন সইতে পারবে কি পারবে না? তোমার বাড়ির আগুনে তুমি একটুখানি তুমি হাত দিয়ে দেখো, তোমার ভয় হয় না? হাদিসে সিয়াসত কা হাদিসে।